হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন বাহিরে আছি, ঘুরতে আসছি, তো অত ভালো ভিডিও করার মতো জায়গা পাই নাই। আজকে যে বই নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে রুদ্রাক্ষ। বেশ কয়েকদিন ধরে পড়ছিলাম, শুভঙ্কর শুভদার লেখা সনাতন পুরাণের এটা প্রথম বই। তো সনাতন পুরাণ নিয়ে আগ্রহ আমার মোটামুটি ছোটবেলা থেকেই ছিল। ছোটবেলায় কোনো একটা ক্লাসে আমরা হচ্ছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর আম, রামায়ণ বইটা পড়েছিলাম। এরপরে ছোটবেলায় যখন স্টার জলসা অনেক ফেমাস ছিল, আমরা যখন দেখতাম আর কি, মহাভারত দেখেছিলাম ওখান থেকে, তো শুধুমাত্র ওই একটা জিনিসই দেখতাম। তারপরে হচ্ছে এরকম আরো টুকটাক মানে মুভিজ বা অ্যানিমেশন মুভি এরকম দেখা হয়েছিল, বাট বই পড়া হয়নি। তো সনাতন পুরাণের বই পড়ি নাই একটা কারণেই পড়ি নাই, কারণ আমার কাছে সনাতন পুরাণের বইগুলো অনেক জটিল মনে হইতো এবং ভাষাগুলো অনেক কঠিন মনে হইতো। তো এই বইটা ডিফারেন্ট কেন? তার কারণ এই বইয়ের মোটামুটি ন্যারেশনটা অনেক সহজ করে দেওয়া আছে। বইটা কি নিয়ে লেখা আছে? ডেফিনেটলি সনাতন পুরাণের। সনাতন পুরাণের কি নিয়ে? একেবারে সৃষ্টি তত্ত্ব থেকে শুরু করে নিয়ে মানব মানে মানব সৃষ্টি পর্যন্ত মোটামুটি আলোচনা করা আছে এবং দেবদেবীদের মোটামুটি ভালো একটা বর্ণনা দেওয়া আছে, ব্যাকগ্রাউন্ডে আলোচনা করা আছে। তো সনাতন পুরাণের যেই পরিচিত ক্যারেক্টার গুলো আগে থেকে জানতাম, সেই ক্যারেক্টার গুলো ব্যাকগ্রাউন্ডটা মোটামুটি খুব ভালোভাবে জানতে পেরেছি এখানে। আর এই বইটার দুইটা জিনিস আমার কাছে ভালো লাগছে। প্রথম জিনিস হচ্ছে বইটা খুবই সহজ সরল করে লেখা আছে, ন্যারেশনটা অনেক সহজ সরল এবং খুব সাবলীল ভঙ্গিতে গল্পটা এগিয়ে চলে। দ্বিতীয় যে জিনিসটা ভালো লাগছে সেটা হচ্ছে এই বইতে অনেক বেশি বিশেষণ বা অনেক বেশি কথোপকথন দেওয়া হয়নি। দুইটা ক্যারেক্টারের মাঝখানে কথোপকথন যতটুকু প্রয়োজন হয়েছে ততটুকুই দেওয়া হয়েছে, খুব বেশি বিশেষণ দিয়ে বিশেষায়িত করা হয় নাই। গল্পের ঘটনা যেরকম ভাবে এগিয়েছে এই বইটাও ঠিক সেরকম ভাবে এগিয়েছে। মানে অনেক বড় করে কাহিনী করার কাহিনী করার বা কাহিনী বানানোর কোনো প্রচেষ্টা করা হয় নাই, কাহিনী যতটুকু ঠিক ততটুকু করেই রাখা হয়েছে। এছাড়া মোটামুটি আম অনেক ইন্টারেস্টিং জিনিসগুলো খুব সুন্দর করে আলোচনা করা হয়েছে, সহজ করে আলোচনা করা আছে এবং মেজর যে ইভেন্টগুলো বা মেজর যেই বর্ণনাগুলো সেই বর্ণনাগুলোর ইলাস্ট্রেশন মোটামুটি সুন্দর করে দেওয়া আছে। যেমন ধরেন এই একটা ইলাস্ট্রেশন, এই হচ্ছে একটা ইলাস্ট্রেশন, আমি ইয়া করে দিব না, ক্লিয়ার করে দিব না ছবিটা। এছাড়া ধরেন যদি র্যান্ডমলি উল্টা এরকম মেজর ঘটনাগুলোর মেজর ইভেন্টগুলোর ইলাস্ট্রেশন দেওয়া আছে। প্রিন্টের কোয়ালিটি ভালো, বিবলিওফাইলের প্রোডাকশন বরাবর চমৎকার হয়। দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে রাউন্ড স্পাইন। রাউন্ড স্পাইন দেওয়ার কারণ কি? কারণ এটার পৃষ্ঠা সংখ্যা খুব বেশি না, আড়াইশো পৃষ্ঠার মতো, অনায়াসে হচ্ছে খুলে অনায়াসে খুলে পড়া যায়, যে মাঝখান দিয়ে অনাকাঙ্ক্ষিত কোনো ভাঁজ বা ক্রিজ পড়ে না। প্রিন্টের কোয়ালিটি ভালো। বানান টানান দুই একটা জায়গাতে ভুল পাইছি, মেজর না, বানান দুই একটা জায়গাতে ভুল কম বেশি সব বইতেই থাকে। তো এই হচ্ছে এই বইটা। যারা হচ্ছে সনাতন পুরাণ শুরু করতে চান তাদের জন্য মোটামুটি শুরু করার জন্য একটা সহজ বই হবে। তো এই বইয়ের সেকেন্ড আরেকটা পার্ট আছে, মানে সেকেন্ড আরেকটা পার্ট বের হয়েছে পদ্মনাভ, এবারের বই মেলাতে ওই বইটাও আমি পড়বো। এবং শুভঙ্কর শুভদার একটা ইন্টারভিউ নিয়েছিলাম, ইন্টারভিউয়ের লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিব। তো ইন্টারভিউতে দাদা বলেছিলেন যে আরো দুইটা বই, মানে মোট চারটা খণ্ড হওয়ার কথা। তো ডেফিনেটলি এই বইটা দিয়ে আপনি শুরু করেন, শুরু করার পরে যদি আপনার ভালো লাগে বাকি বইগুলোও দেখবেন। বিবলিওফাইল প্রকাশনীতে পেয়ে যাবেন, বিবলিওফাইলে পেজে নক দিলে পেয়ে যাবেন, আর হচ্ছে যে কোনো অনলাইন বুকশপে পেয়ে যাচ্ছেন। তো এই হচ্ছে রুদ্রাক্ষ পড়ার পরে।
আমার যতটুকু ভালো লেগেছে, ভালো লাগা মন্দ লাগা যদি একটা শব্দে বলতে হয়, সনাতন পুরাণকে অনেক সহজ ভাষায় তিনি নিয়ে এসেছেন। তো আজকে আপাতত এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো একটা এপিসোডে।